আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো ভাই পৃথিবীর এমন একটা পাগল নিয়ে, যে পাগলের নাম শুনলে পৃথিবীর যে কোনো রাষ্ট্র ভয় পায়। আর ওই পাগলের নাম নিতেও ভাই একটু টেনশনে আছি, কারণ বলা যায় না ভাই কোন দিক দিয়ে আমার উপরে মিসাইল I পড়ে। আশেপাশে ভাই দেখানো অনেক ভালো, কারণ বলা যায় না, হ্যার কানে যদি আমার ভয়েস যায়, হ্যাঁ কোনো চিন্তা করতো না আগা মাথা। হ্যাঁ, আমি জানি আছি এই জায়গায় মিসাইল মারতে 2 মিনিটের বেশি সময় লাগতো না। এই পাগলের নাম নিতে অনেক টেনশনে আছি। তারপরও আমি বেলাজ, আমি তো ভিডিও বানাবো স্বাভাবিক, আমার ভিতরে মুত্রের কোনো ভয় নাই। বর্তমানে যে পরিস্থিতি পৃথিবীর ভাই, যুদ্ধ বলার মতন না ভাই। এটা ইসরায়েল আর ইরানের যে যুদ্ধ, এটা এখন তৃতীয় বিশ্বযুদ্ধের মতো হয়ে যেতে আছে। এখন ইউএসএ এটার মধ্যে যোগ দিয়ে দিছে ইসরায়েলের সাথে। ইউএসএ এখন ইরানের উপর হামলা করছে। তো খুব তাড়াতাড়ি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাব, কারণ ইরানের সাথে রাশিয়া খাড় হয়ে যাব, চীন খাড় হয়ে যাব। তো এই হিসাবে তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়া এটা ব্যাপার না। তবে তৃতীয় বিশ্বযুদ্ধ হবো, এর মধ্যে পুরা পৃথিবীর মানুষের, পুরা পৃথিবী মানে বিশ্বের যতগুলো দেশ আছে, সব দেশের প্রেসিডেন্ট, সব দেশের প্রধানমন্ত্রী একটা মানুষের দিকে নজর গাড়ায় রাখবো যে এই মানুষটা কোন দিকে যাব। আর ওই মানুষটার নাম হলো ভাই কিম জং উন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট। ভাই, এর নামটা নিতে আমার জানি না কি রে জানি ভাই, গলা টলা হুকাই গিয়ে, কারণ হ্যাঁ পাগলা। জগতে ভালো মানুষের দাম নাই ভাই, পাগল মানুষের অনেক দাম আছে। দেখেন সারা বিশ্বের মধ্যে এখন যুদ্ধ চলতেছে, অথচ সে পাগলা শুধু নমুনা চাইতেছে, আর মন চাইছে 10টা মিসাইল মেরা বইছে। হয়তো নিজের এরিয়ায় হেরা তো সাহস আছে যে ইউএস এর মধ্যে মিসাইল মেরে বইতে, ইউএস এর কিছু বলে না, কারণ হ্যাঁ শুরু করবো ভাই পরমাণু বোমা দিয়ে। হ্যাঁ, এই কারণে সবাই ভয় পায়, ঠিক আছে? তো আমাদের নজর ওইদিকে যে হ্যাঁ কোন দিক দিয়ে শুরু করবো। হ্যাঁ ভাই, যে সময় উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট যুদ্ধের মধ্যে নামবো, ফাল্লা ভারী হয়ে যাবো। হ্যাঁ যে পক্ষে যাবো ওই পক্ষের ফাল্লা একটু ভারী হয়ে যাবো, কারণ হ্যাঁ পাগলা, হ্যাঁ কেউ মানে না। আমি ধরনের টেনশনে আছি, বলা যায় না কোন সময় চিন্তা করে, আর এই যুদ্ধের কারণে আমার মাথা টেনশন হয়ে যেতেছে, দুনো পক্ষের উড়ে দিই। তবে হ্যাঁ, আমাদের এখন নজর একটা, ও হ্যাঁ কোন দিকে যেয়ে যুদ্ধ করে, হ্যাঁ কি ইরানের পক্ষে যাইবো নাকি ইসরায়েলের পক্ষে যাবো, হ্যাঁ কি ইউএস এর পক্ষে যাবো না রাশিয়ার পক্ষে যাবো। তো আমার মতো মনে হয় যে রাশিয়ার পক্ষে যাবো, কারণ ইউএসএ দুই চোখের শত্রু। তো শত্রু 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 ভাই বন্ধু, স্বাভাবিক। রাশিয়ারও ভাই ইউএস একটা শত্রু। তো ওই হিসেবে আমি মনে করি যে হয়তো রাশিয়ার দিকে যাইতে পারে। তবে বলা যায় না ভাই, পুরো দুনিয়া টাকার উপরে নাচানাচি করে। যদি ইউএসএ এর টাকা দেয় ভাই, তাহলে এটা উল্টা দিকে হইতে পারে। তো বাকিটা নসিবের উপরে। তো বর্তমানে যে পরিস্থিতি, আমরা পৃথিবীর মানুষ কি মজা নিতেছি যে হ্যাঁ এরা যুদ্ধ করবো, আমরা নমুনা চাইতেছি? না ভাই, বলা যায় না ভাই। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেলে ভাই, এটা হাদিসও লেখা হয়েছে, কোরআন শরীফও লেখা হয়েছে যে এই যুদ্ধের মধ্যে কম না হলেও কোটি কোটি মানুষ মারা পড়বো। প্রস্তুতি নিয়ে আনেন, যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু হয়ে যেতে পারে, তৃতীয় বিশ্বযুদ্ধ। আমরা নমুনা চাই লাভ নাই ভাই। তো যত আরেকটা জিনিস ভাই, খুব তাড়াতাড়ি যে কোনো জিনিসের দাম বাড়বো, খাবারের দাম, যে কোনো জিনিস, সব থেকে বেশি খাবারের দামটাই বাড়বো। তো আগে থেকে বলে দিই ভাই আপনাদের সবাইকে যে খাবারটা বা সেভ করে রাখেন এখনই, টাকা পয়সা সেভ করে রাখেন, খাবার দাবার সেভ করার ব্যবস্থা করে রাখেন, কারণ বলা যায় না যুদ্ধ লাগে গেলে এত পরিমাণে দাম বাড়বো যে একটা মানুষ খাবার খাইতেও বহুত কষ্ট হয়ে যাবো, খাবার খাওয়ারই কষ্ট হয়ে যাবো ভাই। যুদ্ধ এমন একটা জিনিস ভাই, যুদ্ধ শুরু হইলে ভাই মানুষের, সাধারণ যে মানুষ আছে ভাই, তারা যে পরিমাণে কষ্ট পাবে এটা বলার মতন না। আগে আগে সবাই বলে দিই ভাই, যুদ্ধের প্রস্তুতি আগে থেকে নিয়ে আনে, নমুনা চাইন না কেউ যে হেরা হেরা যুদ্ধ করতেছে আমরা কিছু না। না ভাই, যুদ্ধ শুরু হইলে আপনাদের উপরে এফেক্ট হবে জিনিসটা। আমি বেশি কিছু বলবো না ভাই।